এই যে রাজনৈতিক নেতা, সে যে রাজনৈতিক দলের হোক, যদি SIR, NRC, CAA এর নামে যদি কোন রকম উস্কানিমূলক বক্তব্য দিয়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষকে চিমটি কাটার চেষ্টা করে, তবে তাদেরকে বলে দিই, মনে করবেন না যে মুসলিম সম্প্রদায়ের মানুষ গার্জেনহীন, এদের অভিভাবক নাই, এদের বাপ মা নাই, এটি এমনি ভেসে চলে এসছে, বানের জলে ভেসে এসছে, এটি মুসলমান না কি, এই তুর্কি কা বাত হ্যায়। তাদেরকে বলে, এখনো মুসলিম সম্প্রদায়ের আলেম ওলামা আছে, এখনো গার্জেন আছে। গার্জেনহীন এই জাতিকে কেউ যদি মনে
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম India Hindustan রাষ্ট্রে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। এই যে ব্যক্তি হুঙ্কার দিলেন SIR নিয়ে, ইনি হচ্ছে একজন আইনজীবী। কোথাকার আইনজীবী? হাইকোর্টে, কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কুল ইসলাম। তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, মুসলিমদেরকে বোঝানো বাদ দিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন। একজন আইনজীবীর বক্তৃতা এমন। হিন্দুরা ঘুমিয়ে নেই, মুসলিমরা ঘুমিয়ে নেই, তাহলে ঘুমিয়ে আছে কারা? কেউ ঘুমিয়ে নেই, এই ভারতবর্ষ সবার। তবে SIR হচ্ছে দেশের স্বার্থে। এখানে হিন্দুদের কোনো বাধা নেই, অথচ মুসলিমদের এত বাধা কেন এই পশ্চিমবঙ্গের মধ্যে থেকে? এই প্রশ্ন সবার থেকে যায়। তাহলে ভাবুন, আজকের দিনে কত অনুপ্রবেশকারী, কত ভুয়া ভোটার এই পশ্চিমবঙ্গে রয়েছে, যেটা পশ্চিমবঙ্গের সরকারের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হতো এতদিন, সেটা কিন্তু SIR হলে আর হবে না, বা তাদের কিন্তু নাম কাটা যাবে। তার জন্য এত হুঙ্কার, একের পর এক এত কিছু ঝামেলা, SIR হতে দেবো না, বাধা। অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন বা দেশের একটা গণতন্ত্র আছে, আমাদের ভারতবর্ষ, ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ, এটা পাকিস্তান নয়, এটা জেহাদি দেশ নয় যে এখানে পাকিস্তান জেহাদিদের শাসন চলবে। এটা ভারতবর্ষ। ভারতীয় 75% হিন্দু রয়েছে। হিন্দুরা যেমন অন্য ধর্মকে সম্মান করে, রাষ্ট্রীয় মুসলিমরাও ঠিক তেমনি হিন্দু ধর্মকে সম্মান করে। তাই বলে এই নয় যে দেশদ্রোহীদেরকে সম্মান করবে রাষ্ট্রীয় মুসলিম তথা ভারতীয় হিন্দুরা। কেউ সম্মান করবে না দেশদ্রোহীদেরকে কিংবা যারা অনুপ্রবেশকারী তাদেরকে। সো সেক্ষেত্রে অনুপ্রবেশকারীদেরকে তাড়ানোর জন্য বা পাকিস্তান বাংলাদেশে পাঠানোর জন্য SIR খুব প্রয়োজন। আপনাদের মতামত থাকতে পারে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ছোট ভাই। Thank you.